হাই, হ্যালো, নমস্তে, সত শ্রী আকাল, কেম છો? Welcome to Mondira Food channel. Mondira Food চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগত। আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে আরেকটি নিরামিষ রান্নার রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে কালী পুজো স্পেশাল। তো চলো দেখে নেই আজকের স্পেশাল রেসিপিটা কি। তো এই দেখো বন্ধুরা, এখানে ফুলকপিটা কেটে সুন্দর করে সিদ্ধ করে একটু ভাপ দিয়ে রেখেছি। এখানে কয়েক টুকরা আলুও সেম একটু সিদ্ধ করে রেখেছি। আর এটা হচ্ছে চানার ডাল। আজকের রেসিপিটা হচ্ছে কালী পুজো স্পেশাল চানার ডাল দিয়ে আলু ও ফুলকপির দম। তো চলো রান্নাটা শুরু করা যাক। রান্নাটা শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো রান্নাটা শুরু করি। আর আজকের যে রান্নাটা সেটা মা করবে। তো চলো রান্নাটা দেখি মা কিভাবে আজকের এই রান্নাটা করছে। তো এই দেখো মা কড়াইটা বসিয়ে দিয়েছে। আর আজকে রান্নাটা হবে কাচ্চিখানি সরিষার তেলে, আজকে সাদা তেলটা হবে না। তো দিয়ে দিচ্ছে কড়াইয়ের তেল। প্রথমে ফুলকপি আর আলুটাকে ভেজে নেবে। তো এই দেখো তেলটা গরম হয়ে গেছে, আর মা প্রথমে আলুটা দিয়ে দিল, আলুটা ভেজে নেবে। আলুতে প্রথমে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ নুন আর দিচ্ছে সামান্য পরিমাণ হলুদ, কারণ ফুলকপি আর আলুটা ভাজবে, সবটিতে অল্প অল্প করে একটু নুন আর হলুদটা দেবে, সেজন্য পরিমাণটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো প্রথমে আলুটা ভেজে নেবে লাল লাল করে, তারপর ফুলকপিটা। ফিরে আসছি সবগুলো ভাজাভাজি হয়ে যাবার পর। তো এই দেখো বন্ধুরা, আলু ফুলকপি সব কিছু ভাজা হয়ে গেছে। এখন বাকি রান্নাটা করার জন্য মা এদিকে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছে, আর এদিকে সামান্য গরম জল বসিয়েছে। তো চলো বাকি প্রসেসিংটা আমরা দেখতে থাকি। তো কড়াই তো অলরেডি গরম আছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। আর আজকে কিন্তু তরকারিতে তেলের পরিমাণটা অত্যাধিক না, অন্য দিনের তুলনায় একটু বেশি হবে। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এই পরিমাণ দিয়ে দিল সরিষার তেল। তেলটা গরম হতে হতে মা এখানে একটা পেস্ট রেডি করে নিচ্ছে মশলার। প্রথমে দিয়ে দিয়েছে বেশ পরিমাণ আদা বাটা, তারপর দিয়ে দিল হলুদ গুঁড়ো। নুনটা পরিমাণ মতো হবে, কারণ আমরা কিন্তু ফুলকপি আর আলু ভাজতে গিয়ে অনেকটাই নুন দিয়েছি। এখন দিয়ে দিল জিরের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়া একটু ঝালের জন্য, আর জল দিয়ে এটা গুলে রাখলো, কারণ গুলে রাখলে মশলার টেস্টটা বেড়ে যায়। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছে একটা এলাচি আর দারচিনি, একই সাথে দিয়ে দিচ্ছে শুকনো মরিচ আর একটা তেজপাতা। ফোড়নে দিয়ে দিল সামান্য পাঁচ ফোড়ন। তোমরা চাইলে এখানে পাঁচ ফোড়নের বদলে জিরে, আস্ত জিরেও দিতে পারো, কিন্তু আমার পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুবই ভালো লাগে, সেজন্য মা এখানে পাঁচ ফোড়নটা দিয়েছে। এই যে দিয়ে দিল মশলাটা, ফোড়নটা হয়ে গেছে, সেজন্য মশলাটা দিয়ে দিল। এখন মশলাটাকে সুন্দর করে প্রথমে একটু ভেজে নেবে, মানে আদার যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়, ততক্ষণ পর্যন্ত সুন্দর করে একটু ভেজে নেবে।
তো মশলাটা ভাজা হচ্ছে, আর এখন দিয়ে দিচ্ছে কিছু চেরা কাঁচামরিচ আর কিছু আস্তা দিয়ে দিল, যাতে মানে ঝালটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে বন্ধুরা, কেউ কম খাও কেউ বেশি খাও, সেই অনুযায়ী ঝালটা তোমরা দিয়ে। তো মশলাটা কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তোমরা ওপার থেকে বুঝতে পারছো কিনা জানি না। এখন সেদ্ধ করে রাখা চানার ডালটা দিয়ে দিচ্ছে। চানার ডালটা দিয়ে ডালটাকে মশলার সাথে একটু বেশি সময় না, সামান্য পরিমাণ কষিয়ে নেবে। এই দেখো হয়ে গেছে। এখন গরম জলটা দিয়ে দেবে। এখানে ঠান্ডা জলটা ইউজ করবে না, গরম জলটা ইউজ করবে, কারণ ঠান্ডা জলটা ইউজ করলে তরকারির ফ্লেভারটা মানে স্বাদটা সেই পরিমাণ আসবে না। সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব এই জায়গাতে তোমরা একটু গরম জল, ফুটানো গরম জল দিয়ে দেবে। তো এই দেখো ডালটা ফুটে গেছে। এখন দিয়ে দেবে ভেজে রাখা আলু আর ফুলকপিটা একসাথে দিয়ে দিয়েছে, দিয়ে একটু নাড়িয়ে দেবে। আর এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে সেটাকেও ভালো করে একটু মিশিয়ে নিবে। কালারের জন্য দিয়েছি, তোমরা যদি কেউ চাও যে না কালার মানে একটু লাল লাল টাইপের কালার করবে না, তাহলে এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার নাও করতে পারো, এটা তোমাদের পছন্দ অনুযায়ী। আমার ভালো লাগে সেজন্য আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এখন ফুটে গেলে পরেই নামিয়ে নেব। নামানোর আগে আরও দুটো জিনিস দেব, এখন এই বলছি না, তো দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা। তো এই দেখো বন্ধুরা, তরকারিটা রেডি হয়ে গেছে, মা নামিয়ে নেবে। নামানোর আগে উপর থেকে দিয়ে দিল গরম মশলা, বলেছিলাম না আরও দুটো জিনিস অ্যাড করা হবে, তো প্রথমটা দিয়ে দিল গরম মশলা। এখন নামিয়ে নেবে। আর নামানোর আগে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবে। তোমরা চাইলে কড়াইয়ের মধ্যেও ঘিটা দিতে পারো, বা যে পাত্রে তরকারিটা নামাবে সেখানেও দিতে পারো, কোনো অসুবিধে নেই, যে যেরকম ইচ্ছে সেভাবে সার্ভ করতে পারো। তো তরকারিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আশা রাখছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। কালী পুজো স্পেশাল চানার ডাল দিয়ে ফুলকপি আলুর দম একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আমার রিকোয়েস্ট রইল। তো চলো তরকারিটা নামিয়ে নিই। এই যে নেমে গেল ফুলকপি চানার ডাল দিয়ে ফুলকপি আলুর দম। দেখে ভাবছো যে বললো দম, কিন্তু অনেকটাই ঝোল। না বন্ধুরা, ঠান্ডা হবার পর এটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে, সেজন্য এই অবস্থাতেই নামিয়ে নিলাম। এটা ভাতের সাথে যেমন স্বাদ লাগে, লুচি বা পরোটার সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এই দেখো মা উপর থেকে আরেকটু ঘি ছড়িয়ে দিচ্ছে, কারণ আমার ঘি বাটার এ সমস্ত প্রচণ্ড ভালো লাগে। তো বন্ধুরা যাই হোক, আমাদের তরকারি তো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে খাবার পালা। তো আমি আরবারও যাবার আগে আরেকবারও রিকোয়েস্ট করছি, একবার হলেও তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে। কালী পুজো স্পেশাল চানার ডাল দিয়ে ফুলকপি আলুর দম, ভাত রুটি বা পরোটার সাথে এটা অপূর্ব লাগে। তো আশা রাখছি সবাই আমার ভিডিওটাকে লাইকস কমেন্টস করে শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের জন্য এতটুকুই, আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।